শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে আজ ভোমরা সকাল সকাল ভিউ দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আজ ভোমরাতে প্রচুর পরিমাণ ভিড়, জ্যাম। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব বাংলাদেশ ট্রাক। আর এই যে ট্রাকে যে মালটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু ধূপবাতি তৈরি করা কাঁচামাল। এটা বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছে। এটা দিয়ে কিন্তু ধূপবাতি, আমরা বলি ধূপকাঠি, তৈরি করা হয়। যত দূর চোখ যাচ্ছে কিন্তু প্রচুর গাড়ি, অসম্ভব ভিড় আজ। জানি না কেন আজ এত ভিড়, হয়তো প্রচুর মাল আমদানি করা হয়েছে ভারত থেকে, অনেক পণ্য আসছে। আর বাংলাদেশ ট্রাক সেটা নেওয়ার জন্য কিন্তু এই ভিড়ের প্রতিযোগিতায় নেমে পড়ছে। এই যে দেখো, এত পরিমাণ ভিড় আজকে। এই যে একটা ট্রাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ধূপকাঠি তৈরি করার কাঁচামাল ইন্ডিয়াতে যাচ্ছে বাংলাদেশ থেকে। ধূপকাঠি কিন্তু আমাদের দেশে যতটা না চলে, ইন্ডিয়াতে কিন্তু প্রচুর ধূপকাঠির ব্যবহার হয়। এই জন্যই কাঁচামালগুলো কিন্তু ইন্ডিয়ায় যাচ্ছে বেশি বেশি। এই যে দেখো, সব কন্টেনার বাই ট্রাকগুলো সব কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সব পার্কিং এ ঢোকার জন্য কিন্তু প্রতিযোগিতা করছে। আর গাড়িগুলো এমনভাবে রাখছে যাতে অপোজিট সাইড থেকে যাওয়ার কোনো সুবিধা নাই। এই যে গাড়িগুলো কিন্তু সব জ্যামের ভিতরে বসে আছে, যেতে পারছে না কোথাও। কি অবস্থা দেখো আজ ভোমরা স্থলবন্দরের যে রোডটা, এটা কিন্তু পুরোটা ব্লক হয়ে গেছে, গাড়ির এত চাপ। যে দেখো, কি একটা অবস্থা আজকে। একেবারে যেতে পারছে না। এই যে সাইডগুলো যে সিএনজি গুলো দাঁড়িয়ে আছে, এগুলো ওইদিকে যাবে, কিন্তু এই গাড়ির জন্য যেতে পারছে না। এত পরিমাণ গাড়ি সিরিয়াল দিয়ে রাস্তার দুই সাইড ব্লক হয়ে গেছে, এত পরিমাণ গাড়ি। এগুলো সব কিন্তু পার্কিং এর ভিতরে ঢুকবে, ওখান থেকে ভারতীয় ট্রাক থেকে মাল আনলোড করে বাংলাদেশ ট্রাকে লোড করার জন্য কিন্তু এই প্রতিযোগিতা, কোন গাড়ি আগে পার্কিং এর ভিতর ঢুকতে পারবে। এমন একটা প্রতিযোগিতা করতে গিয়ে কিন্তু দুই সাইডের রাস্তার পুরোটা ব্লক করে নিচ্ছে। এই যে দেখো কি অবস্থা আজকের।